ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। ওম জগন্মঙ্গলহং। শ্রী শ্রী babamoni বলিলেন, যে সময়টায় গীতার ব্যাখ্যা হতো, আয় আমরা সেই সময়টা অবিরাম জগতের মঙ্গল চিন্তা করি। সকল প্রাণীর মঙ্গল হোক, সকল জাতির মঙ্গল হোক, সকল দেশবাসীর মঙ্গল হোক, সকল মতাবলম্বীর মঙ্গল হোক। আয় আমরা ধ্যান করি, হিন্দুর মঙ্গল হোক, ও হিন্দুর মঙ্গল হোক, ভারতবাসীর মঙ্গল হোক, ও ভারতীয়ের মঙ্গল হোক, উদারচেতার মঙ্গল হোক, ধর্মান্ধেরও মঙ্গল হোক, নির্যাতিতের মঙ্গল হোক, অত্যাচারীরও মঙ্গল হোক, দেবতার মঙ্গল হোক, দানবেরও মঙ্গল হোক। আয় আমরা এই ধ্যান করি। মঙ্গল হোক পুরুষের, মঙ্গল হোক রমণীর, মঙ্গল হোক শিশুর, মঙ্গল হোক বৃদ্ধের, মঙ্গল হোক সবলের, মঙ্গল হোক দুর্বলের। আয় আমরা এই ধ্যান করি। মঙ্গল হোক পুণ্যবানের, মঙ্গল হোক পাপিষ্ঠের, মঙ্গল হোক সাহসীর, মঙ্গল হোক কাপুরুষের, মঙ্গল হোক স্বার্থত্যাগের, মঙ্গল হোক আত্মপরায়ণের, মঙ্গল হোক সদাচারীর, মঙ্গল হোক কদভ্যাসীর, মঙ্গল হোক পবিত্রচেতার, মঙ্গল হোক ব্যভিচারীর, মঙ্গল হোক আত্মদাতার, মঙ্গল হোক পরাশপহারীর, পশু পক্ষী কীটপতঙ্গ সকলের মঙ্গল হোক, জ্ঞাত অজ্ঞাত অবজ্ঞাত সকলের মঙ্গল হোক, ছোট মাঝারি বড় বৃহত্তম সকলের মঙ্গল হোক, মৃত জীবিত জাত অজাত সকলের মঙ্গল হোক, দৃষ্ট অদৃষ্ট শ্রুত অশ্রুত সকলের মঙ্গল হোক, শিরায় শিরায় রক্তপ্রবাহ ছুটতে থাকুক, আর আমরা তার তালে তালে বলতে থাকি, ওম জগন্মঙ্গলহং, ওম জগন্মঙ্গলহং। শ্বাস প্রশ্বাসে ইষ্টস্মরণ। অর্ধরাত্রি জনৈক জিজ্ঞাসুর সহিত আলাপ প্রসঙ্গে শ্রী শ্রী babamoni বলিলেন, অহর্নিশ অবিরাম তাঁকে স্মরণ করাই হচ্ছে জীবের সর্বশ্রেষ্ঠ তপস্যা।
স্মরণ যাতে অবিচ্ছেদই চলে, তারই পক্ষে সহায়ক হচ্ছে শ্বাস প্রশ্বাসে ইষ্ট-স্মরণ। প্রশ্বাসটি ছাড়বার সময়ে মনে মনে ভাবো, তোমার ভাণ্ডারের সব কিছু নিয়ে মঙ্গলময়ের আনন্দময় নামের হুঙ্কার করে এ প্রশ্বাস বায়ু যাচ্ছে তার প্রেমের অভিসারে ভগবানের দিকে। আবার শ্বাসটি টানবার সময়ে ভাবো, প্রেমময়ের প্রেমমধুর স্পর্শ নিয়ে সে ফিরে আসছে নামের ঝঙ্কার তুলে তোমার সকল রিক্ততার পূর্ণতা বিধান করার জন্য। এ যেন অবিচ্ছেদ তার আর তোমার প্রেমের খেলা। শ্বাস প্রশ্বাসের দৌত্য। শ্রী শ্রী babamoni বলিলেন, দুই প্রেমিকের মিলন সাধনের ব্যাপারে এ যেন শ্বাস আর প্রশ্বাসের দুটিয়ালি। শ্বাস যেন তার দূত, তার বার্তা নিয়ে আসে তোমার কাছে, তোমাকে আকুল অধীর করে তুলে তার কাছে যাবার জন্য ব্যগ্র করতে। প্রশ্বাস যেন তোমার দূত, তোমার বার্তা নিয়ে ছুটে যায় তার কাছে, তার হৃদয় গলিয়ে মন গলিয়ে তোমার দিকে টেনে আনতে। কিন্তু শ্বাস প্রশ্বাসের এই দৈত্য শুধু বিরহের স্থায়িত্বের উপরেই দাঁড়িয়ে আছে। বিরহ আছে, দ্বৈত আছে, ভেদ আছে, দূরত্ব আছে, তাই দূতের প্রয়োজন। দূরত্ব কমে এলে তুমি নিজেই তোমার দূত, তুমি নিজেই নিজের দূত। প্রশ্বাস তখন তোমার স্বরূপ, শ্বাস তখন তার স্বরূপ। তখন শ্বাস আর তোমার কাছে তার বার্তা বয়ে আনে না, তখন শ্বাসের রূপে তিনিই আসেন। প্রশ্বাস তখন আর তার কাছে তোমার বার্তা বহন করে নিয়ে যায় না, তখন প্রশ্বাস রূপে তুমিই যাও। এতক্ষণ ছিল নাম আর তুমি দুইটি জিনিস, নাম আর তিনি দুইটি জিনিস। এখন হয়েছে নাম আর তুমি এক, নাম আর তিনি এক। কিন্তু তিনি আর তুমি তো এক হতে পারোনি। শ্বাস প্রশ্বাসের বিরতি। শ্রী শ্রী babamoni বলিলেন, এই সময়ে শ্বাস আর প্রশ্বাসের পৃথক অস্তিত্ব ভগবানের সঙ্গে একেবারে মিশে যাওয়ার পরম বিঘ্ন, মহাশত্রু। তুমি আমি দুইজন রহিতে নারী, বিরহের ব্যবধানে বেদনা ভারী। এক হওয়া চাই, এক হওয়ার জন্য যে ব্যাকুলতা, তারই নাম না ভালোবাসা? এক হওয়ার জন্য যে চেষ্টা, তারই নাম না সাধন ভজন? সম্পূর্ণরূপে এক হয়ে যাওয়াই না আত্মসমর্পণ? তাই তখন বিঘ্নরূপী শ্বাস প্রশ্বাসকে তুমি উপেক্ষা করে তত্ত্বরূপী প্রাণদ্বৈতের সাথে মন দিয়ে অবিরাম যোগ সাধন করতে লাগলে। এই অবস্থা শ্বাস প্রশ্বাস বিরতির পূর্ব লক্ষণ। হরি ওম।